পায়ে পায়ে 36। প্রয়াত নেতা গোপাল মুখার্জির উদ্যোগে 1988 সালে স্থাপিত হয়েছিল চাঁপাডালি মোড় ইয়ং অ্যাসোসিয়েশন।
1988 সাল থেকে এই চাঁপাডালি মোর ইয়ং অ্যাসোসিয়েশন স্থাপিত করেছিলাম প্রয়াত নেতা গোপাল মুখার্জির উদ্যোগে।
প্রতি বছর রক্তদান শিবির থেকে শুরু করে চক্ষু পরীক্ষা শিবির ও থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ের মতো কাজ করে থাকে এই ক্লাব। এছাড়াও বিভিন্ন প্রকার সামাজিক সেবাও করে থাকে এই ক্লাব কর্তৃপক্ষ।
আমরা প্রতি বছর রক্তদান আন্দোলন করে গেছি। প্রতি বছর আমাদের এখানে রক্তদান শিবির হয়, তার সঙ্গে আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির ও থ্যালাসেমিয়া বাহকদের নির্ণয় করে থাকি। এবং আমরা প্রতি বছর দুস্থ ছাত্রছাত্রীদেরকে আমরা পুরস্কার বিতরণ করি, খাতা বই বিতরণ করি, অনাথ শিশুদেরকে আমরা বস্ত্র বিতরণ করি।
এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধায়ক রফিকুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও খাদ্য ও সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। 60 জন স্বেচ্ছা রক্তদাতা রক্ত গ্রহণ করা হবে বলে জানালেন ক্লাব সভাপতি।
এবছরও আমরা রক্তদান শিবির উদ্যোগ আরম্ভ করেছি। রক্তদাতা 10-12 জন হয়ে গেছে। আমাদের একটা 25 জনের টিম আসছে, তারা এক্ষুনি রক্ত দেবে। আমাদের আজকে টার্গেট আছে আমরা 60 জনের রক্ত দান করব এখান থেকে। West Bengal volunteer blood donors অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা আজকে এই উদ্যোগটাকে সাফল্যমণ্ডিত করতে চাইছি।